এখন যেহেতু রোজা চলছে তাই ইফতারিতে কিন্তু প্রায় সবার বাসাতেই থাকবে এই Chola vuna। মানে Chola vuna ছাড়া ইফতারিটা একটু কেমন কেমন লাগে না? আর আমার বাসায় তো এটা প্রায় রোজই বানানো হয়, অসম্ভব মজা হয় খেতে। তো আমি প্রায় 7 ঘন্টা আগে ছোলাগুলোকে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা আলু আর পানি দিয়ে এগুলো হচ্ছে সিদ্ধ করতে বসিয়ে দেবো প্রেশার কুকারে, কারণ আমার হাতে সময় খুবই কম, ইফতারের সময় হয়ে আসছে। এটাকে বসিয়ে আমি সব আস্ত মশলা রেডি করে নিচ্ছি, সেই সাথে একটা ফ্রেশ পাকা টমেটো আর হচ্ছে সমস্ত গুঁড়া মশলা। এগুলো রেডি করতে করতে আমার ছোলা সিদ্ধ করা হয়ে গেছে। এখন জাস্ট ঝটপট রান্না করে ফেলবো। রান্নার জন্য আমি চুলা একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সব আস্ত মশলা। এখন একটু সুন্দর করে নাড়াচাড়া করে দেবো যেন এর সুঘ্রাণটা ছড়াতে পারে। সেই সাথে পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম পানি, কারণ এখন মশলা ব্যবহার করব। আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আধা চা চামচ করে, সেই সাথে লবণও দিয়ে দিলাম। আর লবণটা আগে ভাগেই দিয়েছি যেন মশলা ছুটে দূরে কোথাও চলে যেতে না পারে, ঠিক আছে। তারপরে দিয়ে দিলাম গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে আমি হচ্ছে হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ করে, অ্যান্ড মরিচের গুঁড়া একটু বেশি, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ, ঠিক আছে। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে কষাতে হবে। আর একটুখানি কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ পাকা টমেটো আমাদের, অ্যান্ড সেই সাথে হচ্ছে কাঁচামরিচ কুচি একটা। এগুলোকে এখন খুব সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে, যেন এর কাঁচা গন্ধটা না থাকে, তেলটা উপরে ভেসে ওঠে, সেই সাথে মশলার যে একটা সুঘ্রাণ সেটা ছড়াতে পারে, ঠিক আছে। তো আমি প্রায় 3 মিনিটের মতো মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো একদম সফট হয়ে গেছে, নরম তুলতুলে, এবং মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমাদের সেই সিদ্ধ করে রাখা ছোলা এবং আলু। ছোলাগুলো এত সফট হয়েছে যে মুখে দেওয়ার সাথে সাথে একদম গলে যাচ্ছে, ঠিক আছে। মানে আমি মুখের মধ্যে দিয়ে দেখিনি, আমি টিপ দিয়ে দেখেছি। তো তারপর এখন মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া। আমি এখানে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করছি। ভাজা জিরার গুঁড়া দিলে না Chola vuna এত সুন্দর ঘ্রাণ আসে আর মজা হয় খেতে। তো তারপর একটু সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে দেবো পানি। যদিও ছোলা এবং আলু খুব ভালো সিদ্ধ হয়েছে, তারপরে পানি দিয়ে দিয়েছি যেন এতক্ষণ ধরে যে মশলাগুলো আমরা রেডি করেছি সেগুলো প্রত্যেকটা ছোলা এবং আলুর ভেতর খুব সুন্দর করে ঢুকতে পারে অ্যান্ড কামড়ে কামড়ে খেতে অনেক মজা লাগে, ঠিক আছে। তো পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আমি। ঢাকনা দিয়ে ঢেকেও আমি কিছুক্ষণ রান্না করব অ্যান্ড কয়েক মিনিটের মধ্যে আমার Chola vuna করা হয়ে গেছে। এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করব হচ্ছে এক ফালি, মানে একটা লেবু কেটে এক টুকরো লেবুর রস এর মধ্যে দিয়ে দেবো। ছোলা ভুনার সাথে লেবুর রসটা কি সুন্দর যায়, খুবই ভালো গন্ধ আসে এটা থেকে। এর সঙ্গে আরও অনেক কিছু অ্যাড করা যায়, যেমন শসা কুচি, আদা কুচি। আমি এক একদিন এক এক রকম করি, আজকে আমি আর এক রকম করেই করলাম। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি অ্যান্ড এখন হচ্ছে দিয়ে দেবো আমি একটুখানি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের দেওয়ার জন্য আমি 2টা শুকনো মরিচ ভেজে তারপর আমার হাতের মধ্যে নিয়ে দুমড়ে মুচড়ে গুঁড়ো গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। অ্যান্ড এই যে আমার ছোলা ভুনাটা হয়ে গেছে, অসম্ভব মজার এটা খেতে, ঠিক আছে। এটাকে এখন আমি আমার পছন্দের সুন্দর বাটিটার মধ্যে পরিবেশন করব। গরম গরম ধোয়া ওঠা ছোলা রেডি, সেই সাথে আমার সব ইফতারিও রেডি করা হয়ে গেছে। এই হচ্ছে আমার Chola vuna। আশা করছি সবার খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।